এখন পূর্ণিয়া জেলার মধ্য দিয়ে প্রবাহিত যে কোশি নদী, এর সংস্কৃত মূল নাম কৌশিকী। এই কৌশিকী বা কোশি নদী নেপাল থেকে নির্গত হয়ে পূর্ণিয়া জেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে দক্ষিণে, সোজা দক্ষিণে গিয়ে গঙ্গায় পড়েছে। খুব বড় নদী, প্রতি বছর ভয়ঙ্কর বন্যা ঘটায়। প্রাচীনকালে এই কোশি নদী, এর গতিপথ ছিল স্বতন্ত্র। এই কোশি নদী পূর্বমুখী ছিল। নেপাল থেকে পূর্ণিয়া জেলায় অবতরণ করে কোশি নদী পূর্বমুখে প্রবাহিত। তার অনেকগুলো প্রমাণ আছে। একটা প্রমাণ হচ্ছে পূর্ব দিকে গিয়ে যে শ্রীহট্ট জেলা বাংলাদেশে, দক্ষিণে শ্রীহট্ট জেলা, উত্তরে আসামের অন্তর্গত শিলচর জেলা, দুই জেলাতে দুটো ছোট নদী এখনো আছে, নামটা এই কোশি নামের কাছাকাছি, মনে পড়ছে না। ওই নামটাই প্রমাণ করছে যে কোশি নদী এককালে পূর্বমুখে ওই অবধি প্রবাহিত ছিল। এই কোশি নদী হচ্ছে সীমানা। কোশি নদীর উত্তরের অংশ কামরূপ রাজ্য, দক্ষিণের অংশ বরেন্দ্রভূমি বা পুণ্ড্রবর্ধন।
এটা বলছি।
আর এই যে কোশি নদী, তার উত্তরে কামরূপ রাজ্য। কামরূপ রাজ্যের দুটো copper plate inscription. Copper plate inscription কথাটা কি বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
তাম্রপত্র লিপি,
পত্র, হ্যাঁ, লিপিগুলো।
কামরূপ রাজার, দুই কামরূপ রাজার দুটো তাম্রলিপি, একটাতে এটা পাঠ করতে করতে এই কামরূপের বিভিন্ন তাম্রলিপি পাঠ করতে করতে দুটোতে আবিষ্কার করলাম, একটাতে পাচ্ছি দিজিন্না নামে একটা জেলার নাম, আরেকটাতে ওই একই নাম একটু বানান কম বেশ,
দিদিন্না,
দিজিন্না।
দিজিন্না।
এই দিজিন্না নাম থেকেই পরবর্তীকালে দিনাজপুর নামে রূপ। তাহলে এটা কামরূপ রাজ্যভুক্ত একটা জেলার নাম। ব্রিটিশ রাজত্বকালের সূচনায় যখন নতুন করে জেলা গঠিত হলো, তখন এই কামরূপ এইসব রাজ্য ব্রিটিশদের অধিকারে, ওরা কামরূপের খানিকটা আর পুন্ড্রের খানিকটা নিয়ে দিনাজপুর জেলা গঠন করে দিল। আর বিশেষ করে দিনাজপুরে তখন যিনি মহারাজা ছিলেন, তিনি মুর্শিদাবাদের নবাবের খুব বিশ্বস্ত ছিলেন, সেই সুবাদে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তখন থেকে দিনাজপুর গুরুত্ব পাচ্ছে। এই ব্রিটিশ আমলে এসে দিনাজপুর নাম।
স্যার, এই রাজার মানে রাজা কোথায় মানে ছিলেন, কোন জায়গাটাতে?
হ্যাঁ,
মানে সেই নবাবী আমলে দিনাজপুরের রাজা তিনি, মানে এই জায়গাটার কথা জিজ্ঞাসা করছি।
দিনাজপুরেই, দিনাজপুর টাউন যেটা
টাউন যেটা বাংলাদেশে পড়ছে এখন, ওইখানেই স্থাপত্য আছে তাহলে।
বাংলাদেশে।
গত বছর পুনর্ভবা নদীতে এই মূর্তিটা পাওয়া গেছে।
স্যার, ওই গেজেটিয়ার দুটো যে বললেন, গেজেটিয়ার দুটো বললেন 1912 আর 1965। এবার এই দুটোতে হচ্ছে একটা জায়গায় লেখা আছে আপনার হচ্ছে আত্রাই নদী আর পুনর্ভবা নদী দিয়ে কলকাতা অবধি যাওয়া যেত। এই অংশগুলো কি ঠিক? মানে নৌকা পথে বাণিজ্য হতো নাকি কলকাতা পদ্মা হয়ে জলঙ্গি নদী হয়ে, এরকম এই গেজেটিয়ার গুলোতে পড়েছিলাম আমি।
যাওয়া যাবে, যাওয়া যাবে ঘুরপথে।
হ্যাঁ, মানে বলছি ওখানে লেখা আছে পদ্মা হয়ে মুর্শিদাবাদের জলঙ্গি নদী হয়ে তারপরে নাকি যাওয়া যেত, এরকম গেজেটিয়ার গুলোতে লেখা আছে।
জলঙ্গি নদী পাবে না,
ওটা আমিও মিলাতে পারিনি।
জলঙ্গি নদীটা তো নদিয়া জেলায়।
কিছুটা মুর্শিদাবাদে আছে।
মুর্শিদাবাদে ভৈরব নাম এখন ওখানে, ভৈরব নাম বলছে এখন।
হ্যাঁ, ভৈরব নদী একটা আছে,
আপনার ইসলামপুরে পড়ে, মুর্শিদাবাদের ডোমকল ইসলামপুরের মাঝখানটা দিয়ে।
এক্ষুনি ঝট করে বলা খুব মুশকিল।
হুম।
যেটা মূল কথা বলি, নতুন যেটা কথা, এই কৌশিকী নদীর কথা বললাম, তেমনি আরেকটা চমকানো কথা বলি।
হুম।
মালদাতে নিশ্চয় গেছো।
হুম।
মালদা টাউনে ঢুকতে গিয়ে মহানন্দা নদী অতিক্রম করো।
মহানন্দা।
করতে হয়
হুম।
তো মহানন্দা নদী ব্রিজের উপর দিয়ে গাড়ি যায় তো এখন।
যায়,
হুম।
আমি যখন কলেজে পড়তে যাই বহরমপুরে, তখন ওই মহানন্দার উপরে ব্রিজ ছিল না।
নৌকো করে পের হতো, পার হতো,
বালুরঘাটে বাসে উঠতাম, ওই মহানন্দার এপারে বাস থেকে নামতে হতো, নৌকোতে করে পার হয়ে ওপারে গিয়ে অন্য বাস ধরে রাজমহল গিয়ে ট্রেনে উঠতাম।
নদীর ধারে নামিয়ে দিত। এই ছিল পথ,
এ খুব কষ্টকর জার্নি।
হুম। আবার ফারাক্কাতে গিয়ে।
কোনো কোনো ক্ষেত্রে 1 মাইল হাঁটতে হতো বালির উপর দিয়ে, এমন অনেক সময় গেছে।
আচ্ছা।
তো যাই হোক, কি বলতে গিয়ে এগুলো কথা এলো।
হ্যাঁ স্যার, ওই মানে নদীপথের কৌশিকী নদী আর এটার মহানন্দা নিয়ে একটা বলবেন
নদী পথ
ও,
কিছু।
এই যে মহানন্দা নদী, এটাই প্রাচীনকালে এই খাতে গঙ্গা নদী প্রবাহিত হতো।
এই খাতেই।
এই মহানন্দার খাতে গঙ্গা নদী পরবর্তীকালে দক্ষিণে পশ্চিমে সরে গেছে, ওর পরিত্যক্ত খাতে মহানন্দা প্রসারিত হয়েছে।
আচ্ছা,
আগে মহানন্দা শিলিগুড়ি থেকে দক্ষিণ মুখে এসে গঙ্গায় পড়ত। গঙ্গা যখন দক্ষিণে সরে গেল, গঙ্গার পরিত্যক্ত খাতে মহানন্দা প্রবাহিত।
আত্রাই নদী তার দক্ষিণ পূর্ব মাথায় বাঁক নিয়েছে, ওই বাঁকটা গঙ্গা নদী,
যেখানে বাঘটা নিচ্ছে,
বাঁকটা গঙ্গা নদী। ওই মহানন্দা হয়ে ওই বাঁকের উপর দিয়ে গঙ্গার প্রবাহিত।
হুম। মহানন্দার সঙ্গে কানেকশন।
এই গঙ্গার সঙ্গে দক্ষিণে কোনো না কোনো নদী ছিল, আমার এক্ষুনি খেয়াল করছে না, যেটা কলকাতা অবধি যেত, কলকাতার কাছাকাছি যেত।
জি জি। হুম।
হ্যাঁ, এটা কি প্রসঙ্গে এলো?
ওই স্যার যোগাযোগ, মানে আপনি মহানন্দা সম্পর্কে বললেন, মানে ওই আমাদের এখান থেকে নৌকা পথে কলকাতা।
হ্যাঁ
কিভাবে যাতায়াত করে ছিল এটা।
হ্যাঁ, এই মহানন্দা, এটাই গঙ্গার খাত। বরেন্দ্র আমাদের যে জায়গা, তার দক্ষিণ সীমা চিহ্নিত করছে এই গঙ্গা, উত্তর সীমা চিহ্নিত করছে কৌশিকী নদী। এই মধ্যবর্তী অংশ বরেন্দ্র।
খুব ভালো স্যার, খুব ভালো লাগলো স্যার। এই যে।